জুলিয়েট আয়রন টেবিলের উপরে খুব আরামে ঘুমাচ্ছে, বাট এমন একটা ঘটনা ঘটেছে যেটা I must share with you viewers. Extremely sorry Juliet baby আমার, সরি তোমার ঘুমে ডিস্টার্ব করলাম। আহা রে, সো টায়ার্ড জুলিয়েট, আহা এক্সট্রিমলি সরি সোনা, এক্সট্রিমলি সরি। ওরে বাবা রে, ঘুমে ডিস্টার্ব হয়ে গেল। ওয়েল, যেই জিনিসটা অ্যাকচুয়ালি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে the thing is, আমার ওয়াইফ কয়েকদিন আগে এই আচারগুলা কিনে এনেছে, বেশ কয়েকটা আচার, এই হোমমেড, খুবই মজাদার। তা এগুলো একটা প্লাস্টিকের ইয়ের মধ্যে ছিল। তা আমি বললাম প্লাস্টিকের এগুলো এইভাবে আচার রাখাটা ঠিক হবে না, কিনে এনেছো ভালো কথা, এগুলো একটা ইয়েতে ট্রান্সফার করা দরকার কাঁচের বোতলে। As I said, she has done the thing. She changed the whole thing, uh, transferred the whole pickles, I mean all the pickles, it's actually five of them. She transferred all of them from the plastic jar to glass jar. Meanwhile, I just broke one of the thing today, one of the jar, and broke them, broke them like little pieces. এই পিসটা তার স্যান্ডেলের নিচে করে নিচে পাওয়া গেছে আমার ওয়াইফের। তা what she was telling me যে জুলিয়েট ঘুমাচ্ছে, জুলিয়েটকে যে পিসটা দেখাও এই কাঁচের টুকরাটা, আর ওকে সাবধান করে দাও যে এরকম টুকরা আরও কয়েকটা এদিক সেদিক থাকতে পারে, যাতে ওর পায়ে না লাগে। আর সেই সাথে রোমিওকেও সাবধান করতে বললো। তা Romeo actually he was there যখন ইনসিডেন্টটা হয়, I mean the অ্যাক্সিডেন্টটা হয়, রোমিও ওখানে ছিল, সে দেখছে। তারপরেও দুই বিড়ালকে বলে দিতে বললো এরকম little pieces. I am extremely sorry, it's really funny. এরকম little pieces here and there থাকতে পারে। তা দুই বিড়ালকে সাবধান করে দিতে বললো যাতে ওদের পায়ে না লাগে। তা I asked my wife যে বিড়াল কি এই যে কাঁচের টুকরা, এটা বোতল ভেঙে গেছে, এগুলো বুঝবে? তা she answered me back যে অবশ্যই বুঝবে, ওরা যদি কথা বলতে পারতো ওরা বুয়েটের ইঞ্জিনিয়ার হতো, এরা নাকি খুব স্মার্ট এবং সব কথা নাকি বুঝে বিড়ালগুলো। তাই জন্য তাদের এক্সপ্লেন করতে বললো। কি রোমিও শোনা, তুমি বুঝছো এই যে গ্লাস ভেঙে গেছে, এটা এই যে গ্লাসের টুকরা তোমার পায়ে বিঁধতে পারে, বুঝতে পারছো তুমি? তা আমি তো বুঝতেই পারছেন খুবই ওবিডিয়েন্ট পার্সন একজন, তাই জন্য যেহেতু বউ বলেছে তাই জন্য I have to obey the order. এই জন্য আমি দুই বিড়ালকে জানাই দিলাম, জুলিয়েট, এই যে এই যে কাঁচের টুকরোগুলো, খুব সাবধান, হ্যাঁ, এখানে here and দেয়ার অনেকগুলো ছোটো ছোটো টুকরা থাকতে পারে, তোমাদের পায়ে যেন না বিঁধে, খেয়াল রাখবা, বুঝছো? তা আমি চিন্তা করলাম এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। ভালো থাকবেন, take care, you have a great day, please don't laugh. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।